Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ তিনজনে মিলে একটু বেরিয়েছি। আজকেও নিয়ে এসেছি বাবুকে একটা অন্য পার্কে, আমাদের পাড়া থেকে বেরিয়ে একটু দূরে, এটা নিউ টাউন দিকে আর কি। তো আমরা দুজনে মিলে বেরোচ্ছিলাম একটু চা খেতে, তো ভাবলাম একটু মেয়েকে নিয়েই বেরাই। ওখানে একটা পার্ক চোখে পড়েছিল, তো ভাবলাম এই পার্কটাতে একটু ঘুরিয়ে নেওয়া যাবে। তো চলো ঢুকি। পার্কটা কিন্তু বেশ বড়, অনেক বড় পার্কটা। আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে পার্কে ঢোকার পরে। এমনি তো বাবুকে আমি ভাগ্যিস টুপিটা পরিয়ে এনেছি, কিন্তু পার্কটার ভেতরটা যেন অস্বাভাবিক একটা ঠান্ডা, এত গাছগাছালি তাই জন্য। তো যাই হোক, চলে এসেছি পার্কে।
লাগছে মা?
এখন দেখো পুচকির কাণ্ড দেখো খালি। তুমিও ভো ভো করে ঘোরো, পড়ে না যায় দেখো।
ওকে ছাড়লেই ও স্লিপ
হ্যাঁ অবশ্যই। বাবু ভালো, বাবু ভালো লাগছে। ও বাবা দোলনা চড়ছে আমার বাবু।
ঘুরে আছে, ঘুরে আছে, ধরে রাখ।
হ্যাঁ তোমার ওয়েট কমে যাবে, আমি দৌড়াই তাহলে আমার পেটটা একটু কমবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, কি কি হয়েছে?
পুরো কুয়াশা, ঠান্ডা আছে পার্কটায়।
হ্যাঁ
নিউ টাউনের দিকটা ঠান্ডা আছে, আমাদের দিকটা ঠান্ডাই নেই। বাবুকে নিয়ে এসেছি, আমরা এসেছি অ্যাকচুয়ালি চা খেতে। আমরা অ্যাকচুয়ালি এসেছি এদিকে চা খেতে, তো পার্কটা চোখে পড়লো। প্রত্যেক দিনই দেখি আমরা যখনই আসি, কিন্তু কখনো ঢুকিনি।
আবার বসবে?
তো এই জন্য একে নিয়ে এলাম যে দেখি ভেতরটা কিরম।
লাস্ট, হ্যাঁ
বেশ ভালো, প্রচুর বাচ্চা, প্রচুর, ওদিকটায় প্রচুর বাচ্চা স্লিপ চড়ছে। তো ওর সম্ভব না, অনেক বড় স্লিপ।
ধরে নিল,
এই যে
চেপে ধরো, জোরে চেপে ধরো, চেপে ধরো।
করে দাও, হ্যাঁ হাই করে দাও।
দেখেছো? চলো। না না,
না হাই করবে না সত্যি তো, না না করো করো করো, তুমি চড়ো চড়ো।
দেখেছো
মা একাই ধরে বসেছে।
ও পুরো একাই ধরে আছে।
ও বাবা রে, ও বাবা, হ্যাঁ আরো চড়বি?
ওই দেখো আমার বডি এরকম করে।
আচ্ছা আমি ঘুরি, নাও ধরো। ওরে বাবা, না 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 না, মানে ওকে ছেড়ে দাও।
ও
ওই দেখো ছেড়ে দিতে বলছে, একা একা ধরে চড়বে, পড়ে যাবি তুই।
ধরছি না, ধরছি না, চলো তুমি ধরে রাখো। হ্যাঁ
ধরতে দিচ্ছে না, না পাকা মেয়ে, ধরো কিন্তু পড়ে যাবে।
ধরে রাখো, পড়ে যাবে, ধরে রাখো, ধরে রাখো।
ওর খুব সাহস, আমি যেটা দেখতে পাচ্ছি।
কি করবো বলো তো আমি?
হ্যাঁ খুব সাহস তো। উমা চুপ করে দাঁড়িয়ে আছে। মামার খুব সাহস। ওই দেখো মুখটা, মুখটা দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এটা সাপোর্টটা দাও তো।
কি চবে?
অনেক বাচ্চা, অনেক, ওই দিকটায় প্রচুর। হ্যাঁ ওই দোলনাটা দেখো না সমানে দুলছে, আমার কিন্তু ভয় লাগছে। তার মধ্যে আজকে কিন্তু শনিবার, আমি মেয়েকে নিয়ে এসেছি, তাও সাহস করে। বেশ সুন্দর কিন্তু পার্কটা, একদিন আসার ইচ্ছা রইলো আলো থাকতে থাকতে। ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটা চাদর নিয়ে এলে বা সোয়েটার পরে এলে ভালো হতো। এই দোলনাটা, এই দোলনাটা নিয়ে যেতাম, কিন্তু এই দোলনাটার অ্যাম্বিয়েন্সটা আমার ঠিক ভালো লাগছে না। অন্ধকার অন্ধকার, তার মধ্যে গাছ গাছালি, বাবা ভয় লাগছিল। এই জায়গাটা অনেক বড় একটা স্লিপ বড়দের, মিনিমাম দু বছর না হলে আমার মেয়ে চড়তে পারবে না। আমার মেয়ে কেন, কোনো বাচ্চাই পারবে না। তোমার ভাল লেগেছে বাবু?
ভালো লেগেছে মা?
ভাল লেগেছে? ওরে বাবা শীত করছে, চলো। এত কিছু পরেও শীত করছে। এখানটা কি জল মতন করা?
হ্যাঁ।
অ্যালিস ওয়ান্ডারল্যান্ড পার্কটার নাম। কেমন মজা হলো? তোমাদেরকে যেরকম বললাম যে চা খেতে এসছি, তার জন্য চাটা খেতেই এসছি। তো বেশ ভালো লাগছে চাটা। তো এই দোকানের চাটা আমাদের অল টাইম ফেভারিট। তো চলো বাড়ি যাওয়া যাক। চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে চলে এসেছিলাম অনেকক্ষণ, পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে এসে বাবুকে ফার্স্টে বাবু ঘুমিয়ে পড়েছিল আসার সময়, তো বাবুকে বাড়িতে রেখে আমি আবার স্পেন্সারে গেছিলাম, স্পেন্সার থেকে এলাম। এসে এখন ড্রেস ছাড়িনি, এখন আমি করছি একটু খেতে ইচ্ছা করেছে আজকে মালপোয়া, তো তাই জন্য একটু মালপোয়া গুলেছি, ভাজবো। চলো দেখাচ্ছি। বেশ অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, তাই জন্য অল্প করে গুললাম। তো এখানে দিয়েছি হচ্ছে এই পাশের কাপটা দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কাপটা, এই কাপটা মেপে দিয়েছি দু কাপ ময়দা, এক দেড় কাপ মতো চিনি দিলাম, আর দিলাম হচ্ছে এক কাপ মতো সুজি। তো চলো দেখি গুললাম তো কেমন হয়। তেলটা বেশ অনেকক্ষণই বসিয়েছি, গরমও হয়ে গেছে। দেখলাম একটু ড্রপ ফেলে দেখলাম যে না ভেসে উঠছে, মানে হয়ে গেছে। তো চলো এগুলো আমার মা দিয়েই কিন্তু শেখা। তো এই যে দিলাম ফার্স্টে, তো দেখি কীরকম কী হয়। যদি না হয় তাহলে আবার কিছু যদি লাগে ময়দা টয়দা তখন দেবো। তো এই দেখো ফাইনালি কিন্তু তুল তুলে নরম মালপোয়া রেডি। তো সবাই কিন্তু রিভিউ দিয়েছে বেশ ভালো হয়েছে। তো চলো সবার বেশি করে হয়নি, দুটো তিনটে করে হয়েছে, একদমই অল্প গোলাছি যেহেতু দেখলেই তোমরা। তো চলো আমি একটু এনজয় করি মালপোয়াটা। বাই, আমি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। Bye bye.